সাধারণ মানুষের সমস্যা সরাসরি শুনতে যোগাযোগের সমাধান কর্মসূচি পালন করল দার্জিলিং জেলা প্রশাসন। মঙ্গলবার মাটিগাড়া ব্লকের অন্তর্গত এলাকায় এই কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষের কথা শুনলেন প্রশাসনিক আধিকারিকেরা। এদিন মাটিগাড়া ব্লকের অন্তর্গত স্বাস্থ্য কেন্দ্র, সরকারি বিদ্যালয় পরিদর্শন করেন দার্জিলিং জেলার জেলাশাসক প্রীতি গোয়েল, শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর, মাটিগাড়া ব্লকের বিডিও বিশ্বজিৎ দাস সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন যোগাযোগের সমাধান কর্মসূচির মধ্য দিয়ে এলাকাবাসীদের সঙ্গে আলোচনায় বসেন প্রশাসনিক আধিকারিকেরা। তাদের অভাব অভিযোগ সমস্যার কথা শোনেন তারা। পাশাপাশি সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়। বিভিন্ন স্কুলে মিড ডে মিল সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখেন জেলা শাসক। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিডিও বিশ্বজিৎ দাস বলেন, সাধারণ মানুষের সমস্যা সরাসরি শুনতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অনেক সময় দেখা যায় স্থানীয়রা তাদের সমস্যা সঠিকভাবে প্রশাসনকে জানাতে পারে না, সেই কারণেই এই ধরনের বৈঠকের ব্যবস্থা করা হয়েছে, যাতে সরাসরি তারা তাদের সমস্যার কথা জানাতে পারে।
The Premier Lifestyle for the Premium 51. 3, 4 and 5 BHK apartments. For queries, call +91 97333 99970.
না, আমরা তো প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যা সমাধান করব। হয়তো কিছু সমস্যা আছে যেগুলো খুব শীঘ্রই সমাধান, কোনো কিছু অনেকের সমস্যা হয়তো আজকে মিটে যাবে, আর যাদেরগুলো আজকে মেটা সম্ভব নয় তাদের ডকুমেন্টস নিয়ে অফিসে আসতে বলা হয়েছে। আমরা অফিসে এগুলো দেখে যত দ্রুত সম্ভব একটা একটা করে আমরা প্রত্যেকটা সমস্যাই সমাধান করব। ম্যাডাম এবং সিপি স্যার এবং জেলার এডিএম সাহেবরা এবং অন্যান্য এসডিও স্যার এবং আরও অন্যান্য জেলার আধিকারিকরা ছিলেন। সবাই মিলে এই ভিজিটগুলো হলো, খুব ভালো ভিজিট হয়েছে। আমরা যেখানে যেখানে গিয়েছি, সবার প্রথমে আমরা গিয়েছিলাম নিশ্চিন্তপুরে, সেখানে আমরা চা বাগানের ভেতরে ওই যে গ্রামগুলো আছে সেখানে জলের কানেকশন দেখলাম, সেখানে দেখলাম যে জল পড়ছে। তারপরে আমরা কাওয়াখালী সুস্বাস্থ্য কেন্দ্র দেখি এবং সেখানে আমরা গিয়ে রুগীদের সঙ্গে কথা হয় এবং সেখানে খুব ভালো পরিষেবা চলছে। আর আমরা একটা মিড ডে মিলের ভিজিট করি 18 খাই বালিকা বিদ্যালয়ে এবং তারপরে আমরা এপিল কুজোতে এখানে এসেছি, যেখানে লোকজনের সমস্যাগুলো শোনা হচ্ছে এবং আমরা সমাধানের পরপর করে চেষ্টা করছি।